মারা গেলেন বিশ্বের সবচেয়ে বয়স্ক ব্যক্তি তোমিকো ইতোকা। জাপানি এই নারীর বয়স হয়েছিল 116 বছর। তিনি দেশটির দক্ষিণাঞ্চলে আশিয়া শহরে বসবাস করতেন। শনিবার তার মৃত্যুর খবর জানিয়েছে শহরের মেয়র রিউসুকে তাকাশিমা। এক বিবৃতিতে মেয়র রিউসুকে তাকাশিমা বলেছেন, গত 29 ডিসেম্বর আশিয়া শহরের একটি নার্সিংহোমে মৃত্যু হয় তোমিকো ইতোকার। 1908 সালের 23শে মে তোমিকো ইতোকার জন্ম আশিয়ার কাছে জাপানের বাণিজ্যিক শহর ওসাকায়। 2004 সালের আগস্টে 117 বছর বয়সে মৃত্যু হয় তৎকালীন সবচেয়ে বয়স্ক ব্যক্তি স্পেনের মারিয়া ব্রানিয়াস মোরেরার। তারপর বিশ্বের সবচেয়ে বয়স্ক ব্যক্তি হিসেবে স্বীকৃতি পান তোমিকো। মেয়র রিউসুকে তাকাশিমার বিবৃতিতে বলা হয়েছে, তোমিকোরা দুই ভাই বোন ছিলেন। তিনি দুটি বিশ্বযুদ্ধ, বিভিন্ন মহামারী এবং যুগান্তকারী সব প্রযুক্তির অভিজ্ঞতা পেয়েছেন। মেয়র বলেন, নিজের দীর্ঘ জীবন জুড়ে তোমিকো ইতোকা আমাদের সাহস ও আশাবাদ জুগিয়েছেন। এর জন্য তাকে ধন্যবাদ। জাপানে সাধারণত পুরুষের চেয়ে নারীরা দীর্ঘজীবী হন। গত সেপ্টেম্বর পর্যন্ত পাওয়া পরিসংখ্যান অনুযায়ী দেশটিতে 100 বছর বা এর চেয়ে বেশি বছর বয়সের 95 হাজারেরও বেশি মানুষ রয়েছেন। তাদের মধ্যে 88 শতাংশই নারী। আর দেশটির 12 কোটি 40 লাখ জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশেরই বয়স 65 বছর বা তার বেশি। CIP TV Bangla news desk.